আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
ওপার বাংলার অত্যাচারে অত্যন্ত মর্মাহত এপার বাংলার অনেকেই। কেউ মুখ বুজে রয়েছে, কেউ মনের দুঃখ মনে পুষে রেখে কষ্ট পাচ্ছেন। ইসকনের প্রার্থনা সভায় সেই হতাশাই ব্যক্ত করলেন অনেকে।
এইরকম ইসকন এত সাহায্য করেছে, এত কিছু করেছে, সব ভুলে গেল, কি বলা যায়। ভীষণ দুঃখ লাগে, ভীষণ, যখন দেখি না খুব দুঃখ লাগে। আর কিছু করার নেই তো, কী করবো? ভগবানের কাছে প্রার্থনা করি। শিশুপালের যেমন হয়েছিল না, একশোটা পাপ হলে পরে ওদের যেন কোনো কারণে সেরকম বধ হয়ে যায়। কত খারাপ লাগে, আর কি বলবো বলো, বলতে পারবো না কার মনে কি আছে। আমার পরিচিত দু একজন মুসলিম আছে, তারা তো ভালো বলে, তারা আবার কিছু বলতে গেলেই বলে হিন্দুরা এরম মেরেছে। আমি বললাম দেখো আমি হিন্দুদের মারা জানি না তো, সুতরাং আমাকে বলতে এসো না। খুব খারাপ, খুব খারাপ অবস্থা, খুব খারাপ সময়, দেখলে ভয় করে এখন।
Bureau report, BANGO BARTA.